আর্মি চিফও খাইছে। আর্মি চিফের অভিনন্দন, সে ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে। শুনেন,
But the army chief is against it. He is seen as a pro-India officer.
এইবার বুঝেছেন তো সব রসুনের কেন এক জায়গায় চন্দন নন্দী, বিএনপি, ওয়াকার, বাম, আওয়ামী লীগ, এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল। ইন্ডিয়া ওই পার থেকে হুক্কা হুয়া করে সিক্কুর পারে, আর একসাথে এগুলা ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া করে। শুনেন ইনকা কইরা। শেখ রেহানা তার বোন হাসিনার উদ্দেশ্যে নাকি বলেছিল যে সে নাকি 16 কোটি বাংলাদেশিদের খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে, সুতরাং কয়েক লাখ রোহিঙ্গাদের খাওয়ানোটা তার জন্য কোনো ব্যাপারই না। শুনেন,
বিশেষ করে আমার ছোট বোন, ও আমাকে বলল যে তুমি 16 কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না? আর কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না? এটা আমার ছোট বোন রেহানা, ওরই কথা।
হাসিনার এই বাগাড়ম্বরের ফলে আন্তর্জাতিক মহলে ধারণা হয় যে রোহিঙ্গারা আর ফিরে যাবে না এবং রোহিঙ্গাদের বাংলাদেশে থাকার ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনো আপত্তি নাই। ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বদির নাম। শোনা যায় ওবায়দুল কাদেরের গাড়িতে ইয়াবা পাঠাইতো বদি, যেন পুলিশ না ধরে আর কি। শুনেন, এটার একটা রিপোর্ট হয়েছে আমার দেশে।
এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকতে 2 মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি। অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও, উঠতেন বদির ডেরায়।
ওবায়দুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে, ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইতো। একদিন ভোরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়াকতের হাতে খুন হয় মেজর সিনহা। সুতরাং বুঝতেই পারতেছেন, হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাতার ভিটায় আর কোনোদিন ফিরে যেতে পারত না। প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত 9 মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে, আপনারাও সেটা লক্ষ্য করছেন। এটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। প্রথমত, দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন প্রফেসর ইউনূস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান। জাতিসংঘ এতে তাৎক্ষণিকভাবে সাড়া দেন। জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এ বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয়। একটা জাতিগোষ্ঠীর বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা। প্রফেসর ইউনূসের এই একটা পদক্ষেপের কারণে গণখুনি হাসিনার হাতে চরমভাবে অবহেলিত রোহিঙ্গা ইস্যুটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে। খুব চালাক মাল, বিএনপি খাইছে, বামেরা তো খাওয়ার জন্য রেডি, আওয়ামী লীগ তো খেয়ে বসে আছে, আর্মি চিফও খাইছে। আর্মি চিফের অভিনন্দন, সে ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে। শুনেন,
But the army chief is against it.
He's seen as a pro-India officer.
এইবার বুঝেছেন তো সব রসুনের কেন এক জায়গায় চন্দন নন্দী, বিএনপি, ওয়াকার, বাম, আওয়ামী লীগ, এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল। ইন্ডিয়া ওই পার থেকে হুক্কা হুয়া করে সিক্কুর পারে, আর একসাথে এগুলা ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া করে। শুনেন ইনকা কইরা। তৌহিদ হোসেনের করিডোর প্রদান সংক্রান্ত বক্তব্যটা চন্দন নন্দীর এই অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন। তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেইলি স্টার একটা সাক্ষাৎকার স্পষ্টভাবে জানাই দিচ্ছেন, করিডোর নিয়ে কারোর সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কথা হয় নাই। সেটা হইতেছে যে চন্দন নন্দী তার প্রত্যেকটা কল্পকাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে, যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা, ডক্টর খলিল করে নাই। কিন্তু চন্দন নন্দীর উচিত ছিল তাকেই ধরা, তাই না? কিন্তু তাকে নিয়ে সে কিছুই বলে না। সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়ায় গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে। আমি সবগুলো সংবাদ মাধ্যম ঘাইটে দেখলাম, আপনারা ঘাইটে দেখেন যে ডক্টর খলিল করিডোর দেওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা। তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি? দুইটা বড় অপরাধ করছে। প্রথমত, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের দরজাটা তিনি খুলে দিয়েছেন, যা ভারতের হীন স্বার্থে বিরাট আঘাত হানছে। দ্বিতীয়ত, তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো, কে কি বললো তাতে আসে যায় না, আমরা একটা স্বাধীন পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করতেছি। এই কথা কি চন্দন নন্দীরা সহ্য করতে পারে? পারে না। সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর ছুটতেছে। আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে। এরা সকলেই বাংলাদেশের শত্রু, রয়ের বিষ্ঠাভোগী চর। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে। এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত হয়ে একটা টুইট বার্তা দিছিলেন ইলেকশনের আগে, মনে আছে না? আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই। আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে। সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে, সেটা বন্ধ হয়ে গেছে। করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার। আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে। তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলোতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে, চলতেই থাকবে। ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এ সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া। দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে। তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তা হলো বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন নন্দীর এই করিডোরের ডিসইনফরমেশনকে বিনা প্রশ্নে মেনে নিছে। ওয়াকার তার প্রতিধ্বনিও করছে। বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান প্রক্সি যুদ্ধের এই দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই?
অথচ ভারতীয়রা এই নিয়ে হইচই করতেছে। কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়্যাল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে? চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাকথিত প্রক্সি যুদ্ধের একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্টিন হোটেলে উঠছে, সেদের নামও উল্লেখ করছে। আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামের কেউ ওই তারিখগুলোতে ওয়েস্টিন হোটেলে উঠেই নাই। করিডোর করিডোর করে উত্তেজিত হয়ে লাফালাফি করার আগে বিএনপির তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা। ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো। আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম, আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও, গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না? চন্দন নন্দীর আরো একটা ডিসইনফরমেশন প্রতিবেদনে বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতি স্থান নির্বাচন করছে। টেকনাফে কি বিএনপির কোন নেতাকর্মী নাই? নাকি সবাই মরে গেছে? তাদের মাধ্যমে কি বিএনপি অপতথ্যটা যাচাই করতে পারতো না? ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই? তাহলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য একটা অপদার্থ দল, অথবা ওয়াকার নিজেই বুঝে না কেমনে সত্য খুঁজে নিতে হয়, অথবা তারা স্বেচ্ছায় চন্দন নন্দীর অপপ্রচারে ইন্ধন যোগাচ্ছে। তারা কেন এই কাজটা করলো তার সদুত্তর বিএনপিকে দিতেই হবে। তা না হলে আমরা ধরে নিব বিএনপি ক্ষমতায় গেলে রোহিঙ্গা প্রশ্নে দিল্লি দাসী হাসিনার পথ ধরে হাঁটবে। তারা নিজেরাও রোহিঙ্গা সমস্যার সমাধান করার চেষ্টা করবে না, অন্তর্বর্তীকালীন সরকারকেও তা করতে দেবে না। ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সেই উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে। এই বিএনপি কি তাহলে আমি 2.0? আমরা আরো ধরে নেব কক্সবাজারের পুরাতন বদির বদলে বিএনপি ক্ষমতা পাইলে নতুন একজন বদিকে মাদক সম্রাট হিসাবে অধিষ্ঠিত করবে। আমরা তার চেহারাটা কিছুটা হইলে আন্দাজ করতে পারি। আগামীতে হয়তো আমরা মেজর সিনহার মতো আরো অনেককে খুন হতে দেখব। এইসব প্রশ্নের গ্রহণযোগ্য জবাব জাতির কাছে বিএনপির প্রকৃত নেতা জনাব তারেক রহমানকে দিতে হবে, কারণ তিনি নিজেই তথাকথিত করিডোর কথাটি ব্যবহার করে বস্তুত চন্দন নন্দীর অপপ্রচারকেই পুনঃপ্রচার করছেন। এইবার IT উপদেষ্টাকে বলি, আপনারা বসে বসে এই চন্দন নন্দীর এই বালসালের এই লিঙ্ক বন্ধ করে দিতে পারেন না বাংলাদেশে? সে একটার পর একটা অপপ্রচার চালায় যাবে বাংলাদেশের বিরুদ্ধে, ওই লিঙ্কটা বন্ধ করে দেওয়া উচিত আপনাদের। আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার চন্দন নন্দী এবং বাংলাদেশে তার অনুগত কুলাঙ্গারদের এ সমস্ত অপপ্রচারে বিচলিত হবেন না। আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন। বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগায় নিছেন। 8 বছরে যা হয়নি 8 মাসে আপনারা তাই করছেন। রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণের এটাই আমাদের লাস্ট চান্স। এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবর্ষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকার তা আদৌ করবে কিনা।
আমাদের সবাইকে মনে রাখতে হবে, রোহিঙ্গাদের যদি আরাকানে ফিরায় নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে। দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে, আগামীতে আর দেখবেন অবৈধ বাংলাদেশি তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতাড়িত করা হচ্ছে। এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অভিহিত করে ভারতীয় লোকজনদেরকে পুশিং করে ভারত সেই ইঙ্গিতই আমাদেরকে দিচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য। চন্দন নন্দী আর তার ভারতীয় দেশীয় অনুচরেরা এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দেওয়া হইলেও তাদের কোনোভাবেই জিততে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।